নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সোমা ভিলেজ লাইফস্টাইলের আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। হ্যাঁ, আজ ছিল বৌভাত, বিয়ে বাড়ির পরের দিনই ওদের বৌভাত হবে, সেই জন্যই ওরা কালকে রাত্রেই চলে গেছে, কারণ অ্যারেঞ্জমেন্ট করতে হবে সেই জন্য। আমি আর সকালবেলা কোনো vlog করতে পারিনি, কারণ ঘুম থেকে উঠতে উঠতে আমার অনেকটা দেরি হয়ে গেছিলো, তারপর একটু কাজ ছিল সেই জন্যই। তারপর সন্ধ্যের সময় সবাই রেডি হয়ে চলে গেলাম বৌভাত খেতে। আর গাড়িতে যাওয়ার সময় ভিডিওগুলো করছিলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা ছিল আমার বৌভাতের লুক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর আমরা গিয়ে পৌঁছে গেলাম বৌভাতে, সবাই গিয়ে বসেছিলাম। তারপর ওরা টিফিন আর জল দিল, খেয়ে নেওয়ার পর সবাই একটু ছবি তুলছিল। ওই সাদা লাল পরা বেনারসিটা, উনি হচ্ছেন আমার একজন দূর সম্পর্কে মামি, আর এ পাশটা হচ্ছে আমার একজন মামা শ্বশুরের যা। তারপর আমরা একটু কনের সঙ্গে দেখা করলাম, সবাই মিলে ছবি টবি তুলব, দেখা করে তারপর ছবি টবি তোলাও হলো। তারপর নিজেরাও একটু ছবি তুললাম। ছবিগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তারপর হাত ধুয়ে খাওয়ার টেবিলের দিকে চললাম। কিছুক্ষণ বসছিলাম, আধ ঘন্টা মতো, আধ ঘন্টা এক ঘন্টা মতো বসছিলাম। তারপর আমরা খাওয়ার দিকে চললাম। প্রথমেই একটা মেনু কার্ড দিয়ে গেল, তারপর পাতার সাথে জোয়ান আর টিস্যু দিয়ে গেল। তারপর ছিল স্যালাড আর ভেজিটেবল চপ, আর তার সঙ্গে একটা চাটনি। চাটনিটা আমার হাজব্যান্ড আর আমার ছেলে কেউই নেয়নি, আমি একাই খেয়েছি চাটনিটা। আমার চাটনি যে কোনো চাটনি খেতে খুব ভালো লাগে, সেই জন্য আমি চাটনিটাই খেয়েছি। তারপর এটা ছিল পনিরের একটা আইটেম, দুধ পনির টাইপের। তারপর এটা ফ্রাইড রাইস দেওয়ার পর ওরা সাদা ভাত দিল, ডাল দিয়েছিল, আমি ডালটা নিয়ে নিই। আর মাছ ছিল আর মাংস ছিল, খাসির মাংস। তারপর চাটনি, দই, পাঁপড় আর মিষ্টি। আসলে বাইরে কোনোদিন এইভাবে ভিডিও করি না, তাও একটু একটু করে ভিডিও করছিলাম, কেমন যেন লাগছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই চলে এলাম। তারপর এটা ছিল তার পরের দিনের ভিডিও সকালে। এখানে ইতু পুজো হয়, সেটা আমাদের ওখানে হয় না, তার ভিডিও একটু করলাম। কাদের কোথায় ইতু পুজো হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা বিকেলের ট্রেনে কলকাতায় আসবো বলে চলে এলাম। ওখান থেকে আস্তে আস্তে আমাদের রাত হয়ে গেছে, তাই রাতের আর এসে আর এত টায়ার্ড লাগছিল যে কোনো ভিডিও করতে পারিনি। এসে সটাং হাত পা ধুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আমার দিদির বাড়িতে এসেছিলাম কলকাতায়।
আর এটা ছিল তার পরের দিন সকালের ভিডিও, মানে 3 দিনের ভিডিও আমি একসঙ্গেই করেছি। একটু একটু করে যেহেতু ভিডিওগুলো করেছি সেই জন্যই একসঙ্গে 3 দিনের ভিডিওটাই দিয়ে দিলাম। তার সকালে জলখাবারটা খেয়ে নিয়ে তারপর আমি আর দিদি দুজনে বড়ি দিতে যাব। দিদি বলছিল দিতে হবে না, আমি বললাম না না চলো, আমি যখন উঠেছি একসঙ্গে দিয়ে আসি। আর আমি এভাবে ব্রেকফাস্ট করতে আমার ছেলে হাসছে, বলছে রোজ পান্তা খায় সে আবার কেমন পাউরুটি আর চামচে কলা কেটে খাচ্ছে দেখো, সেই জন্য হাসছিল। আসলে যেখানে যেমন সেখানে তেমনভাবে মানিয়ে নিতে শিখেছি বা মানিয়ে নেওয়াটা উচিত আমার মনে হয়, সেই জন্যই মানিয়ে নিয়েছি প্রতিটা জায়গায় নিজেকে। তারপর চাটা খাওয়া শেষ করে তারপর চলে এসেছি এখানে বড়িটা দেবো বলে। এখানে বিড়িটা ভিজিয়ে রেখেছিল কাল রাত্রে, আর আজকে সকালেই বিড়িটা মিক্সিতে বেটে নিয়ে সঙ্গে সঙ্গেই দিচ্ছি, কারণ দিদি বলছিল দেবো কি দেবো না, আমি বললাম হ্যাঁ তুমি দিয়ে দাও, আমি দিতে পারবো। আমি উঠেছি 9টা 9:30টার সময়, তারপর উঠে বড়িটা দিয়েছি। খাওয়া দাওয়া করে বিড়িটা আমি ফিটিয়ে দিলাম, আর দিদি আর পিসিমণি ছিল, দিদি আর পিসিমণি বড়িটা দিয়ে দিল। এই দিদি হচ্ছে আমার পিসির মেয়ে, আর আমার পিসির বাড়ি যেখানে আর আমার দিদির বাড়িও একই ফ্ল্যাটে দুজনেই থাকে। আর দিদি থাকে নিচের ফ্ল্যাটে আর পিসি থাকে ওপরের ফ্ল্যাটে।
এই দিদির সঙ্গে আমার সম্পর্কটা খুব মিষ্টি। ও পুরো মায়ের মতো স্নেহ করে আমাকে, কারণ ওর বয়স আর আমার মায়ের বয়স প্রায় সমান সমানই হবে, তার জন্য ওনার সাথে সম্পর্কটা খুব ভালো। আর উনি মনের দিক থেকেও একজন খুব ভালো মনের মানুষ। আর আমি চাই দিদি তুমি সবসময় সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।